স্কুলে পড়ান হ্যাঁ কোন স্কুলে দমদম পার্কে সরকারি স্কুল সরকারি স্কুল মাইলর আচ্ছা আজকে কি ছুটি না ছুটি না আমি কামাই করেই এসেছি মাইলর তিন বছর ধরে আমার মানে স্যালারি আমি পাচ্ছি না কারণ কারণ এই কারণটাই আমি এখনো পর্যন্ত জানি না দু হাজার বাইশ সাল থেকে টাকা পাচ্ছেন না তার আগে তো আপনি মাইনে পেতেন হ্যাঁ পেতেন টাকা পয়সা নিয়ে টানা কেন হবে মাইলর দিস আর টিআই ওয়াজ ফাইল Uh, for uh, non obtaining the 15 questions ra raised in this uh, petition petitions was uh, uh, started from the page of page 31 10 parties where uh, whom the, the petitions were uh, submitted

তো আমি জানার পর আমি প্রথমে আমি ডিভোর্স কেস ফাইল করেছি ইন অ্যাডভেটমেন্টলি যেহেতু আমার অ্যাডভোকেট বলেছিলেন আমি বুঝতে পারিনি এক বছর বাদে যখন আমি ব্যাপারটা পুরো বুঝতে পারলাম যে সার্টিফিকেট থেকে টোটাল প্রসিডিওর সবই জালিয়াতি হয়েছে এবং আমার স্ত্রী চলে গেছে সমস্ত ঘটনা নিয়ে আমি প্রথমে বিধাননগর কোর্টে যাই তো কি করেন আমি স্কুল টিচার স্কুলে পড়ান হ্যাঁ কোন স্কুলে দমদম পার্কে আচ্ছা সরকারি স্কুল সরকারি স্কুল মাইলার আচ্ছা আজকে কি ছুটি না ছুটি না আমি কামাই করেই এসছি আমি মানে তিন বছর ধরে আপনি উকিল এনগেজ করছেন না কেন মামলাতে মাইলার তিন বছর ধরে আমার মানে স্যালারি আমি পাচ্ছি না কারণ কারণ এই কারণটাই আমি এখনো পর্যন্ত জানি না পনেরো বছর ধরে বহু মামলা অনারেবল হাইকোর্টের কাছে হয়েছে যেহেতু যে বিভিন্ন লিটিগেশন নিম্ন আদালতে রয়েছে সেই লিটিগেশন থেকে আমি কিছুতেই কাগজও পাচ্ছি না এবং চার্জও ফ্রেমিং হচ্ছে না অনারেবল হাইকোর্ট থেকে বিভিন্ন অর্ডার হয়েছে নিম্ন আদালত কোনোভাবেই অর্ডারগুলো মানছে না এবং সার্টিফাইড কপি ভেরিয়াস অর্ডার হয়েছে প্রায় গোটা পঁচিশ তা সত্ত্বেও আমি সার্টিফাইড কপি এখনো পর্যন্ত পাচ্ছি না এবং যেহেতু এইরকম মুভ হচ্ছে অনারেবল জাস্টিস রাজেশেখর মান্তা বিভিন্ন এনকোয়ারি বসিয়েছিলেন বিভিন্ন কোর্টের এগেনস্টে তার জন্যে আমাকে আদালতে মারা হয় সেটা হচ্ছে দু সালে এবং আদালতে মারার পর যথারীতি দুটো জায়গাতে কমপ্লেনও হয় এফআইআর লজ হয় তার এগেনস্টও বেশ কয়েকটা আর কি হাইকোর্টে আসা হয় রিট পিটিশনের পর এফআইআর হবার পর আজ চব্বিশ তিন বছর হয়ে গেল কিন্তু তার কোনো প্রসিডিংস হয়নি সেগুলো নিয়েও আবার রিট আছে এই দু সালে হবার পর থেকে বাইশ সাল থেকে কোনো এক অজ্ঞাত কারণে ডিআই এবং হেডমাস্টার বিভিন্ন জায়গায় প্রসিডিংস আমার বিরোধী পক্ষরা করেন এবং আমার মাইনে আমি আজ পর্যন্ত পাইনি কি কারণে আমি আজ পর্যন্ত কোনো চাকরি কবে পেয়েছেন চাকরি দু সালে তারপর আপনি কনফার্ম হয়েছেন হ্যাঁ আমাদের সময় ছিল এক বছরের মধ্যে কনফার্ম সালে কনফার্ম হয়েছে মাইনে পেতেন হ্যাঁ মাইনে পেতাম কবে থেকে বন্ধ হয়েছে বন্ধ হয়েছে দু সাল থেকে এপ্রিলে বন্ধু ঠিক জানি না আমি যতদূর জানি ভারবালি পাচ্ছেন না হ্যাঁ আমি পাচ্ছি না দু বাইশের এপ্রিল মাস থেকে এপ্রিল মাস থেকে আর কারণ আপনি জানেন না না কারণ আমাকে কেউ জানায়নি এবং আমি আপনি কবে থেকে মামলা করছেন

সেই কারণে আমি আর সেরকম উকিলবাবু পাইনি এবং টাকা পয়সারও টানাটানি সেই হিসাবে আমি প্রথম পার্সন আছে দুহাজার বাইশ সাল থেকে টাকা পাচ্ছেন না তার আগে তো আপনি মাইনে পেতেন হ্যাঁ পেতাকে টাকা পয়সা নিয়ে টানাটানি কেন হবে না যেহেতু অনেকগুলি মামলা এবং বেশ কিছু কথা এসে গেছে যে এই নিম্ন আদালত দিচ্ছে না কাগজপত্র এই সমস্ত কথাগুলো বলার জন্য আমাকে আসতেই হচ্ছিল নিজেকে ইনপার্শন এইটাই প্রবলেম আদালত কোনো কাগজ আটকে রাখে না না আটকে রাখছে এবং আমি রেজিস্টার্ড জেনারেল কাছে আমাকে লিবার্টি দেওয়া হয়েছে আমি জানিয়েছি এবং দুটি জায়গাতে এনকোয়ারি বসেছে এসিপি সাহেব এবং এস ডিপিও সাহেব এনকোয়ারি করছেন অনারেবল জাস্টিস রাজশেখর মান্তার অর্ডারে এবং সেখানে বিভিন্ন ফরেন্সিকও হয়েছে এবং ফরেন্সিকের জন্য লান্ডের কোর্টকে ডিস্ট্রিক্ট জাজকেও ইনস্ট্রাকশন দিয়েছে তা সত্ত্বেও ডিস্ট্রিক্ট জাজ সমেত বিভিন্ন জুডিশিয়ারি টোটাল জাজেসরা কোনো রেকর্ড রিলিজ করেনি অনারেবল হাইকোর্টে দুটি কন্টেম্প মামলাও হয় জাস্ট রিসেন্ট এক মাস আগে অন্ডরভেল জাস্টি শুভেন্দু সামন্তর ঘরে যায় রাজেগড় মান্তা সাহেব রিলিজ করার পর আমি আর এরপরে কি করবো আমি এতবার বলেছি এপিডেভিড পর্যন্ত কল ফর করা হয়েছে ইচ অ্যান্ড এভরি জাজেস এর কাছ থেকে এবং কমিশনার কাছ থেকে তো তারাও এফিডেভিড জমা দেননি এবং সেখানে আমার জায়গাটা ওপেন রেখে অন্ডরভে জাস্টি শুভেন্দু সামন্তটাকে ডিসপোজ করেন যে ওপেন রাখলেন এই কারণে যে আমি প্রমাণটা দেখাই উনি যে কারণে করেছেন ঠিক আছে কিন্তু আপনি যেগুলো বলছেন আপনি কি এতগুলো মামলা একসাথে প্লেস করতে পারবেন ঠিক মতন করে না একটা উকিল বাবু হলে সেইটাই ব্যাপারটাই আমি বলছি এটার জন্য অ্যামিকাস কুড়ি হলে খুব ভালো হয় কারণ অ্যামিকাস স্কুরি অলরেডি রাজেশেখর মান্তা সাহেব অ্যাপয়েন্টেড করেছেন আজকে উনি ব্যস্ত আছেন ওটা আছেন আপনার এইট টু নাইন ওয়ান অফ টু থাউজেন্ড সিক্সটিন উনি অ্যাপয়েন্ট করেছিলেন উনি গেছেন বিভিন্ন কোর্সে এখানে নেই মাইলর্ড সেই অর্ডারটা উনি পুলিশ কোর্টে তেরো নম্বর কোর্টেতে যখন বসতেন উনি অর্ডার করেছিলেন এবং বিভিন্ন কেসেতে উনি গেছিলেন আমি কাজ করি অ্যাপিয়ার হয়েছেন আমার বিভিন্ন কেসে সব্যসাচী ভট্টাচার্য তার কাছে এই সমস্ত কপি দেওয়াও আছে যদি ধরুন অমিকাজ কুড়ি এলে ভালো হয় তাহলে একটা ডেট হয়ে হতে পারে আর আমি প্রিলিমিনারি একটু বলে নিতে চাইছিলাম যে সুপ্রসাদি ভট্টাচার্য হু সি সিটস রাইট নাও হি সিটস ইন বার অ্যাসোসিয়েশন রুম নাম্বার 17 17 প্রবাবলি আপনি ওনাকে একটা নোটিশ দিন নোটিশ দিতে হবে না আপনি ওনাকে গিয়ে রিকোয়েস্ট করে বলুন যে জশ সাহেব ডেকেছেন আচ্ছা আচ্ছা আর দিস ম্যাটার না রেগুলার কোর্সে এটা এখানে এসেছে তাই তো ঠিক আছে আর দ্য লর্শিপ উইল বি টেকিং আপ দিস ম্যাটারস অর টুমরো বিকজ ওনলি রিজন ইজ মানে আই APPEARING আইটেম নাম্বার 11 পিটিশন মানে মানে আই রিসিভড এনি বি অ্যাজ ইট APPEAR সো উইল বি কাইন্ড এনাফ টু টেক ইট আপ টুমরো মাই লর্ড আপনি কি নোটিশ দিয়েছেন অন্যান্য না অন্যান্য গুলো তো কোনো নোটিশ দেওয়া হয়নি এইগুলোতে আমি যেটা পাঁচ হাজার আট যেটা সেটাতে আমি নোটিস দিয়ে সবাইকে পাঠিয়ে দিয়েছিলাম সবাইকে আরো মামলা রয়েছে তো আপনি উকিল বাবুদেরকে নোটিস দিন উকিল বাবুদেরকে আপনি পার্টির কাছে পাঠাতে যাবেন স্টেটের জন্য তো কেউ অ্যাপিয়ার করছে আপনি স্টেটের যে উকিল বাবু আছে তাকে নোটিশ দেবেন আমি মামলাটা পরের দিন রাখছি কোন দিন রাখবো আপনি স্কুলে যাচ্ছেন না তো হ্যাঁ না আমি কালকে দিতে পারবো আজকে কি আমি নোটিশটা দিয়ে দিচ্ছি হ্যাঁ ওখানে বৃহস্পতিবার দিন আমি রাখছি আচ্ছা ভাই এক সপ্তাহ পরে রাখলে হয় তাহলে আমি কাজ একটু কমফোর্টেবল ডেট করে কারণ ওনাকে একটু দেখতে হবে জিনিসপত্রগুলো উনি তো এখানে আমি কাজ নেই তো উনি এই মামলাগুলো কি করে দেখবেন ও আচ্ছা ঠিক আছে আপনি পরের সপ্তাহে চাইছেন আমি তাহলে পরের সপ্তাহতেই দিতে পারি ডেপুটেশন অ্যাপিয়ার্স ইন পার্সন Uh, let notice be served upon the learned advocates representing the respondents, intimating that the matter will appear in the list on 7th August 2024. 7th August. Let a notice also be served upon Mr. Shobhashachi Bhattacharya, learned advocate, who was engaged as amicus curie in one of the matters filed by the petitioner.